তো ডাজন্ট ম্যাটার, আমার কে ডাজন্ট ম্যাটার।
বিসিবির নির্বাচকরা দুর্নীতিবাজ। অদম্য টি টোয়েন্টি ক্রিকেট লীগের একাদশে নিজেকে দেখতে না পেয়ে এ কেমন মন্তব্য করলেন হার্ড হিটার ব্যাটার খ্যাত সাব্বির রহমান। টি টোয়েন্টি বিশ্বকাপে খেলবে না বাংলাদেশ। এই সময়ে অদম্য টি টোয়েন্টি কাপ নামে একটি টুর্নামেন্টের আয়োজন করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যেখানে ক্রিকেটারদের পারিশ্রমিক ও পুরস্কার হিসাবে বিসিবির ব্যয় হবে আড়াই কোটি টাকা। এই টুর্নামেন্ট হবে তিনটি দল নিয়ে, ধূমকেতু, দুর্বার ও দুরন্ত নামে। ইতোমধ্যে তিন দলের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, তবে কোনো দলেই জায়গা হয়নি সাব্বির রহমানের। দীর্ঘ সময় জাতীয় দলের বাইরে থাকা ডানহাতি ব্যাটারের সুযোগ না পাওয়া এসেছে চমক হিসাবে। বর্তমানে মালয়েশিয়াতে আছেন সাব্বির। সেখান থেকে অদম্য টি টোয়েন্টি কাপের সুযোগ না পাওয়া প্রসঙ্গে টি স্পোর্টসকে তিনি বলেন, আমার কাজ খেলা, খেলার সুযোগ পেলে খেলবো, না পেলে খেলবো না, ঝামেলা শেষ। কারো দরজায় গিয়ে বলবো না ভাই আমাকে খেলান বা কেন খেলতে পারছি না, এটা আমার ক্যারেক্টারই নাই। এরপর তিনি আরও যোগ করেন, আমি মনে করি এই টুর্নামেন্ট আমার খেলার পূর্ণ যোগ্যতা আছে, যেখানে অনেক প্লেয়ারের যোগ্যতা নাই। সত্যি বলতে বিসিবিতে দুর্নীতি চলে, সিলেক্টররা চাটুকারিতার মাধ্যমে দল সিলেক্ট করে।